এই একটি পদের মধ্যে ৮১ জন লোক নেওয়া হবে, এখানে ৪১ জন লোক নেওয়া হবে। আবার এই পদটিতে দেখা যাচ্ছে ৩০ জন লোক নেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। Biman bangladesh airlines থেকে একটি নতুন এবং বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে biman bangladesh airlines থেকে, যেখানে সর্বমোট তিনটি ক্যাটাগরির পদ রয়েছে। এখানে প্রথম যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে জুনিয়র অপারেটর জিএসই ক্যাজুয়াল। এখানে পদসংখ্যা রয়েছে ৮১টি, অর্থাৎ এই একটি পদের মধ্যে ৮১ জন লোক নেওয়া হবে, যেখানে বয়সসীমা দেখা যাচ্ছে সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি মাদ্রাসা, কলেজ, কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। দেন বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। দেন যানবাহন চালনায় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে ২ নম্বর পদটি রয়েছে, এই ২ নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র মেকানিক জিএসই, যেখানে বেতন দেওয়া হবে ২৬,৫৯০ টাকা এবং পদসংখ্যা রয়েছে ৪১টি, অর্থাৎ এই পদের মধ্যে ৪১ জন লোক নেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর বয়স পর্যন্ত। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে মেকানিক্যাল অথবা মেকানিক্সের উপর ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট মিনিমাম, যেখানে ও লেভেলে গড়ে যে কোনো ৫টি বিষয়ের মধ্যে ন্যূনতম সি থাকতে হবে এবং ডিপ্লোমাতে 4 পয়েন্টের মধ্যে ন্যূনতম 2.8 থাকতে হবে। আর হ্যাঁ, এখানে আপনার অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আর হ্যাঁ, যদি আপনার বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে। তবে এখানে যে বিষয়টি খেয়াল করা সেটা হচ্ছে জিইডি ডিগ্রি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তারপরে যে ৩ নম্বর পদটি রয়েছে, এই ৩ নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিইডি, যেখানে বেতন দেওয়া হবে ২৬,৫৯০ টাকা, যেখানে ৩০ জন লোক নেওয়া হবে। আর বয়সসীমা দেখা যাচ্ছে সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স বা পাওয়ার অথবা মেকানিক্স এর উপরে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে।
এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ের মধ্যে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 4 পয়েন্টের মধ্যে 2.8 থাকতে হবে। আর যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে এই সকল অভিজ্ঞতা 2 নম্বর যে পদটি ছিল এই 2 নম্বর পদের মতনই সেম হবে। আর এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সো এই লিঙ্কটি আমরা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর আবেদন করার সময়সীমা হচ্ছে 4/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আবেদন করার শেষ সময় হচ্ছে 5/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই যে সার্কুলারটি, এই সার্কুলারটি সম্পর্কে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন অথবা ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।